আজকে আমি পনিরের পুর ছাড়াই পনির লুচি বানাবো, আর তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন পুরো কিভাবে বানাই পনিরের পুর ছাড়াই পনির লুচি। আর তার জন্য প্রথমে পনির নিয়েছে, পনিরটা আমি প্রথমে গ্রেট করে নেব। অনেকেই কিন্তু পুর ভরা ঝামেলার জন্য অনেকেই পুর ভরা লুচি বানাতে চায় না, কিন্তু আজকে পুর ভরা ছাড়াই দারুণ টেস্টিদার লুচি বানাবো। পনিরটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবারে এর মধ্যে কিছু আলু সেদ্ধ গ্রেট করে দিয়ে দেবো, তাই আলু সেদ্ধটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এবারে একসঙ্গে ভালো করে মেখে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে যে পাত্রে আটাটা মাখাবো সেই পাত্রে পনির আলু মাখানোটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আটা দিয়ে এবারে ভালো করে মিশিয়ে মেখে দেবো। আর আটাটা যতটা লাগবে সেরকম প্রয়োজন হিসাবে দিলাম। এবারে সামান্য জল দিয়ে মেখে নেবো। জল কিন্তু আগে দিনে আলু পনিরের মধ্যে কিন্তু আটাটা মাখিয়েছি, জল একটু পরে আমি দিয়েছি সামান্য। আর আটাটা খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবারে একটু তেল হাত করে নেব। তেল হাত করে নিয়েছি। এবারে আটা থেকে লেচি কেটে নেব। আর এটা কিন্তু মাখানোর সঙ্গে সঙ্গে বানাতে হবে, না হলে আটাটা নরম হয়ে যাবে, আলু দেওয়া আছে তার জন্য। এবারে লেচি কেটে নিচ্ছি, ছোট ছোট লুচির যেরকম লেচি কেটে সেরকমই লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেছে। এবারে কিন্তু আমি লুচি বেলে নেব। আর একটা লেচি গোল করে নিয়েছি, সাদা তেল দিয়ে বেলে নিচ্ছি। এটা কিন্তু হালকা হাতে বেলে নিতে হবে, আলু পনির দিয়ে আছে তার জন্য। আর একটা কিন্তু বেলা হয়ে গেল, প্রতিটাই কিন্তু একইভাবে বেলে নেব। এটাও কিন্তু একইভাবে বেলে নিলাম। এবারে লুচিগুলো ভেজে নেব। লুচি ভাজার জন্য আগে থেকে সাদা তেল গরম হতে দিয়েছি, তেলটাও খুব সুন্দর গরম হয়ে গেছে। আর লুচিগুলো কিন্তু খুবই সুন্দর ফুলে উঠেছে দেখুন।
এবারে একইভাবে সব লুচি কিন্তু আমি ভেজে নেব। এই লুচিটা খেতে এতটাই দারুণ হয় বন্ধুরা, কোনো কিছু লাগবে না লুচির সঙ্গে, এরকমই খাওয়া যাবে, খেতে এতটাই টেস্টি হয়। আর আপনারা অবশ্যই এরকমভাবে একবার হলেও পনিরের লুচি বানিয়ে খাবেন, খেতে দারুণ লাগে। আর আজকের রেসিপিটা পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। একে একে সব লুচি বানানো হয়ে গেল। একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এতটাই নরম হয়েছিল যে মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের লুচির রেসিপি।